রং খুব সুন্দর উপকরণ। যেমন কোনো ক্যানভাসের উপরে কোনো সুশিল্পীর হাত রং ফেললে একটি অসাধারণ চিত্র অঙ্কিত হয়, আমাদের জীবনে ভরে গেলে যেমন আনন্দময় হয়ে যায়, ঠিক তেমনই মানুষের মুখে চড়ে গেলে সেটা অতিরঞ্জিত সুন্দর সহজ ভয়ঙ্কর দৃশ্যে পরিণত হয়, কি তাই না? মানুষের মতো বৈচিত্র্য হয়তো অন্য কোনো প্রাণীর নেই, বুঝলেন? এত রঙিন যার রং চোখে ধরা পড়ে না ঠিকই, কিন্তু বাস্তবে তা অদৃশ্য অবস্থায় বিদ্যমান। The layers of this color is just like the slow poisonous venom. Don't misunderstood them with the colours of joy, colours of sympathy, colours of empathy. অর্থাৎ আপনার সত্যি ভালো চাওয়ার মতো, আপনার খারাপটা ভালোটা বোঝার মতন, খারাপ সময়ে আপনার পাশে এসে আপনার হাতটা ধরার মতন মানুষ সত্যি মুষ্টিমেয়ই রয়েছে। আর তার বাইরে মুখোশধারী অনেক মানুষকে আপনার শুভাকাঙ্ক্ষী বলে পরিচয় দেবেন না। মানুষ চিনতে শিখুন। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে এই রঙিন প্রকৃতির রঙের হারিয়ে যেতে ভালোবাসা, আমিও এখন এই অদৃশ্য রঙগুলোকে কেন জানি বরণ করে নিতে চাইছি। কারণটা হয়তো এই অগুন্তি রঙিন মানুষের মাঝে ক্যানভাসের সেই সাদা আর্ট পেপারটা ঠিক আর হয়তো মানাচ্ছে না, যাতে সামনের মানুষটাকে ভ্রমিত করতে পারি with my colours of joy, with my colours of sympathy, with my colours of empathy. ধন্যবাদ আপনাদের। ভালো লাগলে Like korben, comment korben, share korben, follow korben। Thank you.